এই বাড়া, তুই তো সবাইকে সারাদিন লাগিয়ে বেড়াবি। রংবাজ, এই গ্রামের সবচেয়ে বড় রংবাজ আমি, এই ফুটো। তুই বাড়া আমাকে বালছাল পেয়েছিস নাকি? আরে বাড়া, এই গ্রামের প্রতিটা ঘরে বৌদিরা এই ফুটোর হাতে মুঠো রে পাগলা। লেওড়া, যাকে ইচ্ছে লাগাবো, কারো কিছু বলার ক্ষমতা নেই বাঞ্চোত। দেখিস একটু সাবধানে লাগাস, পরে আবার চোদন মদন খেয়ে ঘরে না ফিরিস। আরে বাড়া দেন বাড়া, চোদন খাবে ফুটো, এই ফুটো, ফুটোর গায়ে চোদন দেওয়ার এখনো কেউ জন্মায় নেই বাড়া। বাড়া ফুটোর গায়ে হাত দেওয়ার আগে না লোকে দুবার ভাবে যে লেওড়া বাপের গায়ে হাত দেবো, চোদন খাবো না তো। আচ্ছা ভাই একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? আরে বাড়া না না, কি আর মনে করবো, বল বল। বলছি ভাই আমাকে একটা বৌদি পটিয়ে দিবি? ইয়ে মানে রং লাগাবো। বাড়া চাপ নাই, দেবো দেবো, সবাইকে একটা করে দেবো। মদন দা ফটকে কোথায় গো? কি জানি রে বাড়া। আচ্ছা বাড়া একটা কাজ করতো, এই মালটুকু শেষ কর, আর বাকি দুই বোতল ফটকে বাড়িতে রেখে আসবো, পরে বিকালে রং লাগিয়ে খাবো। আচ্ছা ঠিক আছে, দে বাড়া প্যাক বানা।
সারা জীবনটা তো আমার রান্নাঘরেই কেটে গেল, আমার আর কোনো কাজ নেই। সারাদিন শুধু রান্না করো, এই পাঠাকে তিনবার গিলে গিলে খাওয়াও, এইটাই তো শুধু আমার কাজ, আর কোনো কাজই নেই আমার।
ও মা, আর দুটো ভাত দাও না।
হ্যাঁ হ্যাঁ, গেল গেল, হাড়ি ধরে গেল। সারাদিন ওই থালা ভর্তি গেলা আর ঘুরে বেড়া, আর তো কোনো কাজ নেই।
আমি কিন্তু খেয়ে দিয়ে একটু বেরোবো।
যেখানে যাবি যা।
ফটকে, এ ফটকে,
এ অবেলা আবার কোন শহরে বাচ্চা এলো?
কি রে দরজা খোল।
কি রে, দরজা খুলে দেখতে পাচ্ছিস না কে এলো?
হ্যাঁ গুদবাড়ি আসিস। ফটকে, এ ফটকে, কে গুদবাড়ি দরজা খোল। কি বল ছিটছে বাড়া, এতক্ষণ লাগে নাকি? কে গুদবাড়ি দরজা খোল। দরজা মজা ভেঙে ফেলবো নাকি, কিছু তো বুঝতে পারছি না। আরে বাড়া দাঁড়া, খুলবে খুলবে। এ কি তোরা এখানে? কে বা এত দেরি লাগছে কে দরজা খুলতে? ঘরের ভিতরে বাড়া পোকা মারছিস নাকি? আরে বাড়া তোরা এখানে কি বাল ছিটতে এসেছিস? আরে বাড়া এত ভয় পাচ্ছিস কেন? মা দেখলে সারা ভাঙবে রে। আরে বাড়া কি দেখছিস? এই দেখ বাড়া, তোর জন্য মাল এনেছি, এই দেখ দুই বোতল আছে। আরে বাড়া এসব কি? চলে যা চলে যা, এসব নিয়ে চলে যা। আরে বাড়া এমন ভাব করছিস যে কোনোদিনও এসব দেখিসনি। এবার খাবো চোদন রে। এ ভাই তোরা এখান থেকে চলে যা ভাই। আরে বাড়া তুই এত ভয় পাচ্ছিস কেন? হোলির দিন মাল খাবো না তো দুধ খাবো। আরে ভাই তোরা বুঝতে পারছিস না, মা দেখলে খুব সমস্যা হয়ে যাবে। কি সমস্যা হবে? মা যদি জানতে পারে এটার ভিতরে মাল আছে তাহলে আমার সেটা ভেঙে দেবে। আরে বাড়া তোর মাকে বলে দিবি যে ফুটো মিষ্টি পাঠিয়েছে। না না আমি এসব রাখতে পারবো না। তাহলে বাড়া এটা কোথায় রাখবো? ও ফুটো তুই চাপ নিস না, ক্লাবে রেখে পরে রং লাগাতে যাবো।
আচ্ছা বাড়া, ঠিক আছে।
Two thousand years later.
নে বাড়া, মাল রাখা হয়ে গেল। এবার কি ভাবলি, কোথায় যাবি? আরে লাড়া, বাবার কি আছে, চল বাড়া, প্রথমে ঝুমপতি বাড়িতে যাই। বৌদি, ও বৌদি, আছো নাকি ঘরে?
কে গো?
এই যে আমরা গো, একটু লাগাতে এসেছি। ইয়ে মানে রং আর আবির। বৌদি সঙ্গে বেলুনও আছে। এ চল বাড়া। এই আমি এক লাগাবো। না আমি এক লাগাবো। এই তোর সত্যবা, আমি এক লাগাবো।